মনে করেন যে বাড়বে কিনা সেটা তো বলা যায় না।
এখন মাঠে তো দুইটা দল রয়েছে, একটা হচ্ছে bnp আর একটা হচ্ছে jamaat. কে আসতে পারে বলে মনে করেন?
হ্যাঁ, বেশিরভাগ সম্ভাবনা bnp আসার সম্ভাবনা বেশি গাজীপুরের, এবং হ্যাঁ, হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা বেশি আছে,
জামাতের সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে।
হওয়ার সম্ভাবনা বেশি আছে।
আমরা তো মনে করি একটা সাপোর্ট করছিলাম, করার পর অনেক দুর্বল, আবার আর কোনো সাপোর্ট করে কি এইভাবে চলবো? এখন তো bnp আসলে ভালো ভালোই।
আমরা তো চাচ্ছি যে সুন্দর একটা সরকার গঠন করুক, তার মধ্যে দেশের মধ্যে প্রধান দল হচ্ছে bnp. আমার মনে হয় প্রধান দল যেহেতু bnp, bnp যাইব নির্বাচনে, আগামী নির্বাচন। চাঁদাবাজি দেশে রয়ে গেছে গিয়ে অভ্যাস, যে সরকারই আসুক কিন্তু চাঁদাবাজি বন্ধ হইতো না, চাঁদাবাজি থাকবেই। bnp আই হোক আর আমলি হোক, চাঁদাবাজি এই দেশ থেকে যাইব না, যেহেতু এটা রক্তের সাথে মিশে গেছে।
আপনি কোনটা চাচ্ছেন?
ভাই আমরা jamaat।
jamaat ক্ষমতা আসলে কি চাঁদাবাজি বন্ধ হবে?
অবশ্যই যাবে।
bnp রেখে কি jamaat কেন চাচ্ছেন?
জামাতের ইয়া ভালো তো, সব আকিদা সব ভালো, সব কিছু ভালো। এরা তো চাঁদাবাজে নাই, এরা চাঁদাবাজি করে না, এরা চাঁদাবাজি করেও না এবং করতেও দিবে না।
আচ্ছা।